চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালে লায়ন্স ক্লাব অব চিটাগাংয়ের উদ্যোগে ব্রেস্ট ক্যান্সার অ্যাওয়ারনেস ও ব্রেস্ট স্ক্রিনিং অনুদান প্রদান এমওইউর স্বাক্ষর 4 অক্টোবর মেডিকেল কলেজের লেকচার গ্যালারিতে অনুষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ সবাইকে।
ক্যান্সার রোগী হয়ে যদি আপনি হোমিওপ্যাথির কাছে চিকিৎসা করতে যান, তাহলে অবশ্যই ভুল চিকিৎসা হবে। আপনাকে জানতে হবে আমার ক্যান্সার হয়েছে, তাহলে আমি ক্যান্সার ইনস্টিটিউটে যাব।
অক্টোবর মাস লায়ন্স ক্লাবের সেবা প্রদানের মাস। এই মাসে যে সকল রোগী ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিং ও চিকিৎসা সেবার জন্য লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল জেলা 315 B4 থেকে প্রেরণ করা হবে, তাদেরকে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের পক্ষ থেকে 50% ডিসকাউন্টে রোগীর সকল পরীক্ষা নিরীক্ষা সম্পন্ন করার নিমিত্তে একটি সমঝোতা স্মারক হয়। হাসপাতালের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ রেজাউল করিম আজাদের সঞ্চালনায় ও লায়ন্স ক্লাব অব চিটাগাংয়ের প্রেসিডেন্ট রেবেকা নাসরিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা গভর্নর লায়ন মোসলুদ্দিন খান অপু পিএমজেএফ। বিশেষ অতিথি ছিলেন হাসপাতালের প্রেসিডেন্ট সৈয়দ মোহাম্মদ মোর্শেদ হোসেন, দ্বিতীয় ভাইস জেলা গভর্নর আবু বক্কর সিদ্দিকী পিএমজেএফ, নাজমুল হক চৌধুরী এমজেএফ এবং পিডিজি লায়ন কামরুন মালেক এমজেএফ।
আপনাদের মাধ্যমে যারা সুবিধা বঞ্চিত মানুষ আছে, তাদের কাছে সেবাটা পৌঁছিয়ে দেওয়ার মাধ্যম হিসেবে আমরা কাজ করি। আমরা কাজ করি আর্তমানবতার সেবায়, সেই সমস্ত কাজগুলো করি যেখানে সাধারণ মানুষ পৌঁছতে পারে না, লাইক মিডিয়া। তো আমরা এই কাজগুলো করি। ক্যান্সার হসপিটালকে যে সুবিধাগুলো আপনারা জনগণের জন্য উন্মুক্ত করে রেখেছেন, আমরা যেন তা সাধারণ মধ্যে ছড়িয়ে দিই। আমি আপনাদেরকে ওয়াদা করছি, আমরা আরো অনেক বেশি করে এই মা ও শিশু হসপিটালের সাথে আমাদের সম্পৃক্ততা আরো যাতে বৃদ্ধি হয়।
যে পরিবারে ক্যান্সার হয়, সেই পরিবারে আসলে আস্তে আস্তে সবকিছু শেষ হয়ে যায়। এরকম চিকিৎসার জন্য অনেক পরিবার তাদের সবকিছু হারিয়ে ফেলে, নিজের ভিটে মাটি বিক্রি করে প্রিয় মানুষের চিকিৎসা চালিয়ে যায়, এক পর্যায়ে সবকিছু হারিয়ে ফেলে। কিন্তু সেই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা সবাই, সবার পক্ষে বিদেশে যাওয়া সম্ভব না। সে কারণেই চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালকে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা যখন শুরু করছিলাম, সবাই বলেছিল এটা আদৌ করা সম্ভব কিনা, কিংবা এর বিপক্ষে নেগেটিভ প্রচারণা ছিল। সব কিছুকে হার মানিয়ে চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল কর্তৃপক্ষ, চট্টগ্রাম মা ও শিশু হাসপাতাল ক্যান্সার ইনস্টিটিউট করতে সক্ষম হয়েছে এবং সকল ধরনের চিকিৎসা এখন মা ও শিশু হাসপাতাল ক্যান্সার ইনস্টিটিউট হচ্ছে।
আমাদের একটা মেশিন আমরা অলরেডি আমরা ইনস্টল করেছি। আরেকটা মেশিনের আনুমানিক মূল্য প্রায় 40 কোটি টাকা। আমাদের দৈনিক আজাদীর সম্পাদক, আমাদের এই কমিটির চেয়ারম্যান, উনি চেষ্টা করেছে যে লায়ন্স থেকে 1 কোটি টাকার একটা টাকা সংগ্রহ করার জন্য, সবাই থেকে আমরা নিয়েছি। তো আমরা এইবার আমাদের নবনির্বাচিত গভর্নর প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আমাদেরকে লায়ন্স ক্লাব থেকে এই ক্যান্সার হাসপাতালের মানে আমাদের এই হিসেবে যদি 1 কোটি টাকার একটা ব্যবস্থা করতে পারি ইনশাআল্লাহ আমরা একটা ফ্লোর আমাদের লায়ন্স ক্লাবের আমরা ইনশাআল্লাহ করে দিব ইনশাআল্লাহ।
এটা প্রাণঘাতী রোগ। পারিবারিক পরিবেশে যদি আমরা এই বিষয়টা নিয়ে আলাপ আলোচনা করি, সকলের সাথে কথা বলি, তাহলে আমাদের লজ্জা বা ভয় কোনোটাই থাকবে না। তাই আমাদের ভয় নয়, আমাদের হচ্ছে সচেতনতাই আমাদের সবচেয়ে বড় জিনিস। আমরা আজকের আমাদের যে জিনিসটা যেটা আমরা করব, যে আমরা এখান থেকে মা, বোন, কন্যা, আমরা আমাদের জীবন বাঁচানোর জন্য আমাদের আজকের এই একটা প্রতিজ্ঞা করা উচিত বা প্রতিজ্ঞার সূচনা, সেটা হচ্ছে প্রাথমিক পর্যায়ে শনাক্ত করি, ভয় নয়, সচেতনতা ছাড়াই জীবন বাঁচায়।
আমাদের কোনো নিঃস্বার্থভাবে আপনাদেরকে সবকিছু সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমেরিকাতে প্রতি আটজনের মধ্যে একজনের মধ্যে ক্যান্সার হচ্ছে। ব্রেস্ট ক্যান্সার কিন্তু হওয়ার কিন্তু কয়েকটা লক্ষণ আছে। যারা অধিক লং টাইম যারা ফ্যামিলি প্ল্যানিং এর জন্য এ খায়, বড়ি, তারপরে খুব ধূমপান করে যে সব মহিলারা এবং খুব মোটা সোটা, হ্যাঁ, মদ্যপান করে, এরা কিন্তু সবচেয়ে ভালনারেবল।
আমরা লায়নরা মানুষের সেবা করি, কিন্তু আপনারা নার্স ডাক্তাররা যা করেন সেটা আমাদের চেয়ে অনেক অনেক বড়।
এ সময় উপস্থিত ছিলেন হাসপাতালের vice president doctor Kamrun Nahar Dastagir, joint general secretary Mohammad Zahidul Hasan, treasurer অধ্যক্ষ doctor lion Mohammad Sanaullah, cultural secretary doctor Fazal Karim Babul, কার্যনির্বাহী কমিটির সদস্য তারেকুল ইসলাম তানভীর, মোহাম্মদ সাইফুল আলম, মোহাম্মদ আবুল হাশেম, কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার অসীম কুমার বড়ুয়া, পরিচালক ডাক্তার মোহাম্মদ নুরুল হক, পরিচালক medical affairs doctor AKM Ashraful Karim, উপপরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন, ডাক্তার কামরুল হাসান ও ডাক্তার মাহাদি হাসান রাসেল সহ বিভিন্ন লায়ন্স ক্লাবের সদস্য ও লিওগণ উপস্থিত ছিলেন। ব্রেস্ট ক্যান্সারের লক্ষণ ও প্রতিকারের উপর মাল্টিমিডিয়া প্রেজেন্টেশন প্রদান করেন ক্যান্সার হাসপাতাল ও রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক ডাক্তার শেফাতুজ্জাহান। ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখেন লায়ন্স ক্লাব অব চিটাগাংয়ের সেক্রেটারি লায়ন বাসুদেব সিনহা।
এখনো গ্রামে গঞ্জের মহিলারা ব্রেস্টে কোনো চাকা বা ঘা হলে আগে হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান। কেন? হোমিওপ্যাথি ডাক্তার খুলে দেখবেন না, গায়ে হাত দেবেন না, শুধু মুখের কথা শুনে কিছু ওষুধ দিবেন এবং এটাতে আমরা ভালো হয়ে গেলে better. But this is not done না। আমরা এখন এই যুগে ইন্টারনেট পৌঁছে নাই এমন কোনো জায়গা নাই, স্কুল নাই এমন কোনো জায়গা নাই, আমরা সবাই সবকিছু জানি। তাহলে কেন আমাদের বয়স্ক মা বাবারা ভুগবে, এই ধরনের রোগে ভুগবেন? সেটা হচ্ছে যে এলাকা ভিত্তিক কিন্তু পঞ্চায়েত করে বলা হচ্ছে আপনারা চিকিৎসার জন্য ইন্ডিয়ায় যান, তাহলে এলাকা ভিত্তিক পঞ্চায়েত করে আপনারা কেন বলতে পারছেন না যে চিকিৎসাগুলো মা ও শিশু হাসপাতালে আছে?
করতে পারবে, ব্রেস্ট ক্যান্সার স্ক্রিনিংটা করতে পারবে, সেজন্য আমি ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
Mohammad Mohiuddin, City News TV 24, Chattogram.